إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم تكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة مولانا العظيم. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই মহব্বতের সাথে জবান ছেড়ে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ভাই, আপনাদের কষ্ট হচ্ছে? হ্যাঁ, দরুদ পড়া এটা লাভ না লস? লাভ। লাভের জন্য তো মানুষ বহুত কিছু করে। গ্রাম সাইরা থানা, থানা হেডকোয়ার্টারে আসে। আবার লাভ যদি গেলে আরো করতে হয়, তাহলে থানা হেডকোয়ার্টার থেকে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে আসে, পরে বিভাগীয় হেডকোয়ার্টারে আসে। লাভের লিগেই দৌড়াচ্ছে প্রত্যেকটা মানুষ, কিভাবে লাভ করা যায়। ঠিক আছে, লাভের ধান্দায়, লাভের আশায়, লাভের নেশায় সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল। হ্যাঁ, তাহলে দরুদ শরীফ পড়া যদি লাভ হয়ে থাকে, তাহলে এই লাভ কি ছাড়া যায়? কি বলেন, ঠিক না? হ্যাঁ, দরুদ পড়লে কি হবে? নবী খুশি হবে, ঠিক না? নবী কি হবে? খুশি হবে। নবী যদি খুশি হয়, তাহলে আপনি একটা নবীর পছন্দিদা উম্মত হবেন, নবীর একটা প্রিয় উম্মত আপনি হবেন। নবী আপনার উপর খুশি, আপনিও নবীর উপর আনন্দিত, স্বেচ্ছায় সজ্ঞানে আনন্দে আপনি দরুদ পড়তেছেন, নবী আপনার উপর খুশি। এই খুশি যদি গেলে মনে করেন এইভাবে থাকে, তাহলে আজ মরলে কাল হবে কয়দিন? কথা বলেন, কয়দিন? 2 দিন। আপনি যত বড় যত যাই হন না কেন, আপনার মৃত্যুর পরে যদি আপনাকে ঘর থেকে একবার বের করে, হ্যাঁ, বের করার পরে যদি আপনাকে গোসল দিয়া অত্যাধুনিক মানে কাপড়ের কাপড় দিয়া সুসজ্জিত করা, সুগ্রাণ টুগ্রাণ যা আছে দেশি বিদেশি সব লাগায়া যদি আপনার পরিবারকে প্রস্তাব দেওয়া হয় যে তোমার বাবারে কিংবা তোমার চাচারে একটু ঘরের বারান্দায় উঠামো, হ্যাঁ, তাহলে আওয়াজ কি আসবে? না না না, no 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 no, এটা আর দরকার, এটা কেউ তুলে? এটা কেউ তুলে? কেউ যেহেতু তুলে না, আমরাও তুলবো না। হ্যাঁ, যত বিড়াবিড়ি করুন, কি বলেন? হ্যাঁ, এরকম ভাবে মাথার ঘাম পায়ে ফেলাইয়া রিক্সা ভাড়া না দিয়া ওই যাত্রাবাড়ি মোড় থেকে নিয়ে আমার রায়ের বাগ আসছে, 5টা টাকা থাক সন্তানদের জন্য, যে সন্তানদের জন্য, যে বিবি বাল বাচ্চার জন্য এত কিছু করেছে, হায় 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 হায়, আজকে ঘর থেকে তাকে বের করার পরে তাকে গোসল দিয়া আতর মাখায়া আবার ঘরে তোলার জন্য যদি বলা হয়, সকলেই এক বাক্যে হ্যাঁ তারা এটি বলবে যে না, আর এরকম ঘরের বারান্দা আনা যাবে না। কেউ কি আনে? কেউ যেহেতু আনে না, আমরাও আনবো না। সে যে গেল ফিরে আসবে না আর কোনোদিন, সে যে গেল ফিরে আসবে না আর কোনোদিন। হ্যাঁ, হেমিলিনের বাসিওয়ালা, হেমিলিনের বাসিওয়ালা, সে যে গেল ফিরে এলো না কোনোদিন, আর আসবেও না কোনোদিন। ঠিক আছে, আজ মরলে কাল হবে দুদিন। যদি নবীর সাথে আপনার প্রেম থাকে, তাহলে ওই যে আপনারে গোসল দিয়া, হ্যাঁ, অপেক্ষা করতেছে যে চিটাং থেকে অমুক আসলে, রাজশাহী থেকে অমুক আসলেই আমরা ইনশাআল্লাহ ময়দানে লাশ নিয়ে জানাজা সেরে, হ্যাঁ, এরকম ওই গুরস্থানে নিয়ে আমরা কি করব, তারে কবরস্থ করব। এবার কবরস্থ করে তাকে যখন নাকি আপনি 40টা কদম আসতে পারলেন না, বুখারী হাদিস, ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে। কয়জন? দুইজন। কথা বলবেন, ঠিক আছে? আমি বহু দূর থেকে আসছি, জামালপুর, আল্লাহ, হ্যাঁ। তারপরে গতকালকে মাহফিল ছিল টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে রাত 2টা গাড়ি ছাড়ছি, ছাইরা আবার আপনাদের উদ্দেশ্যে আসছি। আমার কথা, আমি ওই সময় বুঝবো আমার আসার সার্থকতাটা, যদি আপনাদের আওয়াজ পাই। নেগেটিভ, পজিটিভ, একটার ইয়া যদি ঢাকা শহরের সব ইলেকট্রিশিয়ানরে বলেন বাতি জ্বালা।